চোখ বন্ধ কর,
চোখ বন্ধ কর। Open open surprise.
Wow, খেতে
ওতে কিছু দেখ, খুলে দেখো তারপর উঠবি।
চকলেট।
খুল তো।
না খুললে জানবি কি করে? তুই এদিকে আয়। কি বাজে লাগছে দিদিকে দেখতে।
স্কুল থেকে আসলাম না।
যাও তুমি দিদির পাশে কি বসো, তোমাকে একটু ভিডিও করি। ওই পাশে, ওই পাশে যাও। আমার রান্নাগুলো পুড়ে গেল এবার।
এই যে তোর চকলেট।
এক মিনিট, তুই ওকে গিফট দিলি কেন? আজকে রেজাল্ট দিয়েছে,
1 2 3 go start.
Wow,
এটা আমি তোর জন্য করেছিলাম।
thank you.
O choice করেছে।
বাহ,
ব্ল্যাক কালার সঙ্গে মিলবে আর আমার জন্য।
ওয়াও,
এটা চাপ দিলেই দেখ এখন অন্য টাইম লাগছে। ওয়াও, কি কিউট লাগছে। এবার দুর্গা পূজায় পরবি।
তোর পছন্দ হয়েছে?
এই নে তোর তোর এই নে তোর চকলেট।
পছন্দ হয়েছে? পিঙ্ক কালার ছিল।
thank you,
জন্মদিনটা তো কার, দেখ দেখ দেখ, দেখে শেখ কিছু। তোর জন্মদিনের আগের থেকেই খুশি করে দিল। আজকে তোর মন খারাপ ছিল, আমার রেজাল্ট দেবে, রেজাল্ট ভালো হবে না, তো রেজাল্ট তো খারাপ হয়েছে, তার জন্য ঝাড় খাবি।
আর তোর খুশি করার জন্য একটাই
আবার ওর তোর শুধুমাত্র তোরটাই দেখ বক্সে প্যাকিং করে নিয়ে এসেছে।
আমার তো
ব্যাগটা দেখ, ব্যাগটা কি সুন্দর। ও ব্যাগের কালার ও চয়েস করেছে।
ব্লু কালার দিয়েছিল তো এটা ওই জন্য বলেছিলাম ওকে ব্লু কালারের দাও। তারপর আমি চুজ করেছি সব।
thank you.
আর ওর জন্য দেখেছিস ওর ঘড়িটা, সাথে পাপেট ব্যাগ। ব্যাগটা দেখ,
এখানে না এই টাচে চাপ দিই দেখ,
আর পাপেট ব্যাগ দেখেছিস?
এই যে পকেট। আর জানিস আমি
তুমি
পাপেট না পপেট
আমার
টাকা রেখেছো তো?
না ছিল, 5 টাকা চকলেট কিনেছে একটা।
ওটা আমি নিয়েছি, খেয়ে নিয়েছি, কোনো অর্ধেক ঘুম পাই না।
হ্যাঁ,
পছন্দ হয়েছে ঘড়িটা? বলে কি আমার দিদি ব্ল্যাক কালার পছন্দ, ব্ল্যাক কালারের নেবো। ইয়ে কালার ওই যে কি যেন
আর বলেছে যে সবচেয়ে বেশি ফেভারিট কালার আমার দিদি ব্ল্যাক, যেটা হলো চুলের।
ওই পাপেটের কালারটা খুঁজছিল, কিন্তু ওই ইয়ে অন্য ওই কালারটা পাইনি। আর বলছে সবাই
আর এটাই তো পার্পল কালার না?
দেখেছিস?
বন্ধ করো।
কালকে সায়ন্তিকার জন্মদিন, আজকে না। তো আজকে দেবাদ্রিতা ওর জন্য গিফট নিয়ে এসেছে, কালকে স্কুলে যাবেন, আজকেই নিয়ে এসেছে। আর দেখো গিফটটা এনে রাখতে বলে না, বলেছে কালকে দেবে, বলছে কি ঘুম থেকে উঠবে তখন দেবো, রাত 12টার পরে দেবো বলেছে, বলছে তারপর বলছে ঘুম থেকে উঠলে তারপর দেবো। দেখো তাও সেই দিয়েই দিল। হ্যালো বাই বাই, সবাই একটু সায়ন্তিকাকে হ্যাপি বার্থডে উইশ করে দিও, ঠিক আছে?
আবার বিকালে দেখা হচ্ছে কেকে।
ভিডিওটা আজকেই ছেড়ে দেবো আমি।